আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে ঈদের পরবর্তী যে বিশাল ধামাকা, বিশাল ধামাকা নিয়ে এসেছি, সব মানে এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছি এই সপ্তাহে ইনশাআল্লাহ। আর খুব দামে খুবই রিজনেবল, আমি সবসময় চেষ্টা করি কম দামের মধ্যে দেওয়ার জন্য, ইনশাআল্লাহ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আর আমার লোকেশনটি হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে। আমার লোকেশন, এক্সাক্ট লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা, কিন্তু আমি পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত ইনশাল্লাহ উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। যাই হোক, প্রথমে আমার যেই মাশাআল্লাহ খুবই সুন্দর মাস্টার পেয়ার দেখতে পাচ্ছেন, ইউইং মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। দেখেন কালার কম্বিনেশন দেখলেই তো বুঝতে পারবেন। আর দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে একদম, কোনো দামাদামি করতে পারবেন না, 4800 টাকা। 4800 টাকা হলে আপনি ইনশাল্লাহ ইউইং এই মাস্টার পেয়ারটি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর মাস্টার পেয়ারটি, খুবই সুন্দর। ওদের কালার কিন্তু আরও অনেক কালার আসবে। যে দেখেন মেলটার কিন্তু অলরেডি কালারফুল চলে আসে, ফিমেলটার আরও কালার আসবে ইনশাল্লাহ। এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে 4800 টাকা। দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার। এই আমার ইউইং আমার কাছে আরও কিছু কালেকশনে রয়েছে। এই যে দেখেন এখানে মাঝখানে যে একটা সিঙ্গেল মেল দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই সিঙ্গেল মেল, এটা কিন্তু ব্রিডিং মেল, এটা সিঙ্গেল। এটা যদি কেউ নিতে চান, এই মেলটার দাম পড়বে হচ্ছে 2500 টাকা। 2500 টাকা এই সিঙ্গেল এই ইউইং মেলটা নিতে পারবেন আপনি চাইলে ইনশাল্লাহ। আর আমার একদম উপরে লাগাই দিছে, এজন্য মাথা নিচে করে বসে আছে একটু। এই যে এখন দেখেন মাশাল্লাহ, এই সিঙ্গেল এই মেলটি যদি কেউ নিতেন, এই মেলটির দাম পড়বে হচ্ছে 2500 টাকা ইনশাল্লাহ। আর এখানে একটা মাস্টার পেয়ার রয়েছে, এখন মল্টিং আছে পেয়ারটি এখন মল্টিংয়ে আছে। যদি কেউ এই পেয়ারটি, এটা হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা, নর্মালি মল্টিংয়ের পরে ওরা ব্রিডে চলে আসে। এই সিঙ্গেল মেলটি আবার চলে আসছে, ব্রিডে চলে আসে। তো এই পেয়ারটি মল্টিং শেষ হলে ইনশাল্লাহ ব্রিডে চলে আসবে। তো এই পেয়ারটির দাম চাচ্ছি হচ্ছে আমি, যেহেতু মল্টিং চলতেছে এই জন্য 4500 টাকা। 4500 টাকা হলে আপনি ইউইং একবার ডিম বাচ্চা করা, এটা একবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পেয়ে যাবেন। ওদের কালারও কিন্তু আরও মল্টিংয়ের পরে টকটকা এরকম, এই যে এই মেলটার মতো টকটকা কালার চলে আসবে মল্টিংয়ের পরে ইনশাল্লাহ। এই পেয়ারটি 4500 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। সিঙ্গেল মেলটি যদি কেউ নিতে চান, সিঙ্গেল মেলটির দাম পড়বে হচ্ছে 2500 টাকা। দেখেন মাশাআল্লাহ এখানে লোটিনো ফিশার, লোটিনো ফিশার দেখেন খুবই সুন্দর, কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো এই পেয়ারটা, এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এটা ফিমেলটার ফেসের মধ্যে একটু দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মল্টিং চলতেছে ফিমেলের। এখন মল্টিং সিজন, ম্যাক্সিমাম পাখিরই মল্টিং চলে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 4500 টাকা ইনশাআল্লাহ। 4500 টাকা হলে এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা, black eye, black eye lutino Fischer black eye master pair. খুব খুব সুন্দর ক্লোজ আইরিং রয়েছে, দেখেন ক্লোজ আইরিং রয়েছে, খুবই সুন্দর, একবারে ফ্রেশ মাস্টার পেয়ারটা যদি কেউ নিতেন, এটার দাম পড়বে হচ্ছে ইনশাআল্লাহ 4500 টাকা। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে আমি পাখি দিতে পারবো। বাংলাদেশে যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক, তো আরেকটা মাস্টার পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে lutino red head opaline, lutino red head opaline master pair. এগুলো কিন্তু রেড আই, এটাও দুইবার ডিম বাচ্চা করা। কালারটা দেখলেই বলবো ওদের বয়স অনুমান করা যাবে। দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এটার দামও ইনশাল্লাহ 4500 টাকা পড়বে। 4500 টাকা হলে ইনশাল্লাহ lutino red head opaline master pair পেয়ে যাবেন আপনি। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখলেই তো আপনার মাথা খারাপ হয়ে যায়, এত সুন্দর কালার কম্বিনেশন। এগুলো কিন্তু রেড আই। এখানে আরেক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, এটাও লোটিনো রেড হেড অফলাইন। এটার কালার মার্কিংটা কিন্তু আরো অনেক সুন্দর আসবে। ওদের বয়স মাত্র 1 বছর, কালার মার্কিং আরো অনেক সুন্দর আসবে। একবার ডিম বাচ্চা করা পেয়ার, এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম, লেসটা কি করে রাখছে দেখছো, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 4000 টাকা। 4000 টাকা হলে ইনশাল্লাহ লোটিনো রেড হেড অফলাইন, এটাও কিন্তু মাস্টার পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ এখানে আরেক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইউইং, এটাও মাস্টার পেয়ার। এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার ইউইং, <laughs> মারামারি করতেছে ওরা। যাই হোক, তো এই পেয়ারটা, এটা কিন্তু খুবই ভালো মাস্টার পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 4500 টাকা ইনশাআল্লাহ। 4500 টাকা হলে আপনি এই মাস্টার পেয়ারটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন 4500 টাকা হলে আপনি ইনশাআল্লাহ এই মাস্টার পেয়ারটি পেয়ে যাবেন। ইউইং, এটা একবার ডিম বাচ্চা করা, কিন্তু কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। মেল হচ্ছে বামেরটা, ফিমেল হচ্ছে ডানেরটা। ফিমেল হালকা মার্কস আছে ফিমেলটার, মেলটা মুডে চলে আসে, ফিমেলটা এখনো মুডে আসে না, যার জন্য একটু কিছুটা অ্যাগ্রেসিভ আছে ফিমেল। 4500 টাকা হলে ইনশাল্লাহ ইউইং এই মাস্টার পেয়ারটি নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আপনাদেরকে গ্রিন অফলাইন দেখাবো। গ্রিন অফলাইন দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, আল্লাহ তাআলার কি সুন্দর অপরূপ সৃষ্টি। গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। মাস্টার পেয়ার নাকি কালার দেখলে তো আপনি বুঝতে পারবেন কি সুন্দর আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি কালার মাস্টার পেয়ার। এইটা মেলটা হচ্ছে উপরেরটা, ফিমেল হচ্ছে নিচেরটা। এই মাস্টার পেয়ারটি যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে 5000 টাকা। 5000 টাকা হলে ইনশাল্লাহ গ্রিন অফলাইন এই মাস্টার পেয়ারের কালার মার্কিংয়ের জন্য এটা কিন্তু V2, কালার মার্কিংয়ের জন্য এটা একটু প্রাইসটা একটু বেশি যাচ্ছে, কিন্তু এটার বেবি খুবই সুন্দর বেবি আসে এবং খুব হাই হাই পার্সেন্টেজের বেবি আসে ওদের। 5000 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন আপনি। গ্রিন অফলাইন মাস্টার পেয়ার, দেখেন ওদের খুব সুন্দর ক্লোজ আইরিং রয়েছে এবং কালারটাও কিন্তু একদম পরিপূর্ণ কালার, টকটকা কালার, পরিপূর্ণ কালার। আর এখানে একটা গ্রিন ফিশার রয়েছে, সিঙ্গেল গ্রিন ফিশার। তো এই গ্রিন ফিশারটা এটা হচ্ছে সিঙ্গেল ফিমেল, যদি কেউ নিতে চান এটার দাম চাচ্ছে হচ্ছে আমি যান কমায় দিব, এটা যান 1200 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। 1200 টাকা হলে গ্রিন ফিশারটি নিতে পারবেন। এইখানে আমার কাছে পার্ল ব্লু ফিশার রয়েছে এক পেয়ার। এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, ফিমেলটার মল্টিং চলতেছে, এখনও মল্টিং কমপ্লিট হয় নাই, এক সপ্তাহ যাবত মল্টিং চলতেছে ওর। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 4500 টাকা ইনশাআল্লাহ। 4500 টাকায় পার ব্লু মাস্টার পেয়ার পেয়ে যাচ্ছেন আপনি, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার এটা। আর এইখানে আমার রয়েছে হচ্ছে ভায়োলেট মার্কস, দেখেন কালার কত সুন্দর মাশাআল্লাহ। ভায়োলেট মার্কস খুবই সুন্দর কালার, ইউনিক কালার। যদি কেউ এটা কিন্তু একবার ডিম বাচ্চা করা পেয়ার, যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 4500 টাকা। 4500 টাকা হলে ইনশাআল্লাহ ভায়োলেট মার্কস নিতে পারবেন। দেখেন কালারটা কত সুন্দর, কত সুন্দর কালার মাশাআল্লাহ, ভায়োলেট মার্কস। আমি জানি না কেউ দিতে পারবে কিনা এই দামে। 4500 টাকা হলে ইনশাআল্লাহ এটা মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা পেয়ার নিতে পারবেন ইনশাআল্লাহ 4500 টাকা হলে। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাক, তো এখানে আরেক পেয়ার কিন্তু ভায়োলেট মাস্টার পেয়ার রয়েছে, এই যে ভায়োলেট মার্কস দেখেন, এটাও কিন্তু সেম, দুইটাই কিন্তু সেম মাস্টার পেয়ার, এটা আর এটা দুইটাই ভায়োলেট মার্কস। তো দুইটার দামই 4500 টাকা ইনশাল্লাহ। এটাও কিন্তু ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, 4500 টাকা, এটাও 4500 টাকা, ওইটাও 4500 টাকা, যেটাই নেবেন ইনশাল্লাহ 4500 টাকা হলে দিয়ে দিব। দেখেন কত সুন্দর ওদের মাস্কটা, আমার কাছে ভালো লাগে ওদের মাস্ক আর চোখের আইডিংগুলো, কালার কম্বিনেশনও দেখছেন মাশাল্লাহ কত সুন্দর। দেখেন মাশাল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। লক্ষা মাস্টার পেয়ার রয়েছে আমার কাছে। আমি লক্ষা কবুতর অনেক আগে অনেক কবুতর পালতাম, এখন কবুতর পালা কমিয়ে দিয়েছি। তো লক্ষা এই মাস্টার পেয়ার ফিমেলটা ডিম দিয়ে দিব, ওরা কয়েকবারই অলরেডি মিটিং করেছে। তো এই মাস্টার পেয়ারটি যদি কেউ নিতে চান এটা দাম পড়বে হচ্ছে 1500 টাকা ইনশাল্লাহ। 1500 টাকা হলে এটা কিন্তু নর্মাল লক্ষা না, আমাদের দেশে যে লোকাল লক্ষা পাওয়া যায় ওইগুলো না, এটা হচ্ছে ইন্ডিয়ান রানার লক্ষা। দেখেন মেলটার ইটা দেখেন, তাইলেই বুঝতে পারবেন আপনি, ইন্ডিয়ান রানার লক্ষা এটা। এটা আমার বাসায় অলরেডি দুইবার ডিম বাচ্চা করেছে, বাচ্চার পার্সেন্টেজ খুবই ভালো আসে। দেখেন এটা 1500 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাল্লাহ, pearl blue mask, pearl blue mask, এটা হালকা মাস্ক, মানে পার ব্লু ফিশারি বলা চলে। এটা ফুল অ্যাডাল্ট, ওরা নেস্টিং টানে এখন, ফুল অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 4000 টাকা ইনশাল্লাহ। 4000 টাকা হলে আপনি এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর পেয়ারটি, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। মেলের কালারটা দেখছেন খুব সুন্দর, কি সুন্দর কালার বের হয়েছে, স্প্লিট ব্লুর মতো বের হয়েছে। আর ফিমেলটা হচ্ছে পার ব্লু। যাই হোক, দুইটাই পার ব্লু, আমি স্প্লিট ব্লু বললে আবার অনেকেই কন্ট্রোভার্সিতে চলে যাবে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4000 টাকা। এটা ইনশাল্লাহ খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে। ফার্স্ট টাইম আমার অ্যাভিয়ারিতে লোটিনো বাজিগার নিয়ে এসেছি। অনেকে বাজিগারের কথা বলেন আমার কাছে। দেখেন red eye, full red eye, full red eye. দেখেন লোটিনো বাজিগার, এটা কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। ওর হাড়িতে মানে আমাকে বাচ্চা সহ দিয়েছিল, তো আনফর্চুনেটলি বাচ্চা বাসায় আনতে আনতে মানে হাঁড়িটা মাথা থেকে পড়ে বাচ্চাগুলো মানে যাই হোক, ওটা খুব একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এগুলা বলতেও খারাপ লাগে। তো এখন ও আর কিছুদিনের মধ্যে আবার ইনশাল্লাহ, সবাই জানেন যে ডিম সরায় দিলে 15 থেকে 20 দিনের মাথায় আবার ডিম দিয়ে দেয় বাজিগার। তো এই মাস্টার পেয়ারটি যদি কেউ নিতে চান, এই মাস্টার পেয়ারটির দাম পড়বে হচ্ছে 1200 টাকা। 1200 টাকা হলে আপনি এই মাস্টার পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। বাজিগার কালারটা দেখেন কত সুন্দর, একদম টকটকা কালার, কত সুন্দর কালার মাশাআল্লাহ। অনেকদিন পরে অনেক লোটিনো ককাটেল নিয়ে এসেছি। দেখেন লোটিনো ককাটেল, এটা কিন্তু মাস্টার পেয়ার, এটা দুইবার একবার ডিম বাচ্চা করা পেয়ার। এখানে লোটিনো ককাটেল এক পেয়ার, এই যে এখানে অ্যালবিনো ককাটেল এক pair, red eye, albino cockatiel red eye এক পেয়ার রয়েছে। তো অ্যালবিনো ককাটেল, লোটিনো ককাটেল সম্পর্কে একটু কথা বলি। লোটিনো ককাটেল ফিমেলটা দেখেন, লোটিনো ককাটেল সাইজ, ওদের ঝুটির সাইজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই পেয়ারটা হচ্ছে মানে মেলটা খুবই সুন্দর মুডে রয়েছে, মিটিং কল করতেছে। যাই হোক গ্রেটার জন্য একটু ডিস্টার্ব ফিল হচ্ছে, গ্রেটা ডিস্টার্ব করতেছে। তো এই পেয়ারটা যদি কেউ লোটিনো ককাটেল এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা ইনশাল্লাহ। 5000 টাকা হলে আপনি দেখেন লোটিনো পাল রয়েছে, কিন্তু হালকা লোটিনো পাল রয়েছে। তো লোটিনো ককাটেল যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 5000 টাকা। আর অ্যালবিনো ককাটেলটা যদি কেউ নিতে চান, অ্যালবিনো ককাটেল যদি কেউ নিতে চান, অ্যালবিনো ককাটেলটার দাম পড়বে হচ্ছে 6000 টাকা। এটাও কিন্তু মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা, মানে বাচ্চাদের মাত্র খাওয়া ছিল, 25 দিনের বাচ্চা, বাচ্চা রেখে এই মাস্টার পেয়ারটি নিয়ে এসেছি। অ্যালবিনো ককাটেল রেড আই, দেখেন মাশাল্লাহ।
অ্যালবিনো ককাটেল, সাইজটা দেখছেন একবারে fresh, full fresh albino cockatiel, master pair. এটার দাম চাচ্ছি হচ্ছে 6000 টাকা, মাত্র 6000 টাকা অ্যালবিনো ককাটেল দিয়ে দিচ্ছি আপনাদেরকে, তাও রেড আই। দেখেন একবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। আর একটা গ্রে, সিঙ্গেল গ্রে দেখতে পাচ্ছেন, সবাইকে ডিস্টার্ব করতেছে, মেল। এই গ্রে মেলটির দাম চাচ্ছি হচ্ছে 1500 টাকা। গ্রে মেলটি 1500 টাকা হলে নিতে পারেন, খুবই সুন্দর মিটিং কল করে আর বিগ সাইজের, ব্রিডিং করা। ওর বয়স কিন্তু 18 মাস প্লাস। দেখেন ও ডিস্টার্ব করতেছে সবাইকে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার নাম্বারটি আবারও বলে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।